বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। হৃতিক রোশনের যে War two সিনেমাটি এসছে সেটা দেখলাম, দেখে আমার কেমন লাগলো সেটা স্বল্প কথায় বলবো। আমি সিনেমার রিভিউ করতে পারি না, অর্থাৎ আমার সেই যোগ্যতা নেই, সেটা আমি মনে করি, সেটা আমার ভিডিওতে বারবার বলি। কিন্তু সিনেমাটা আমার কেমন লাগলো, সিনেমা টিপিক্যাল বলিউড মুভি যেমন স্পাই মুভিগুলো করে থাকে তেমনই হয়েছে। এর অতিরিক্ত এর মধ্যে যদি আমরা গভীর গল্প খুঁজতে যাই বা সাউথ ইন্ডাস্ট্রি যেভাবে গল্পগুলোকে বানায় সেই বনোয়াটি গল্প যদি আমরা এই মুভিটার মধ্যে পেতে চাই তাহলে নিঘাত সেটা আমাদের বৃথা প্রয়াস হবে। সিনেমাটার মধ্যে আছেটা কি? সিনেমার মধ্যে হৃতিক রোশনের পারফরমেন্স রয়েছে, জুনিয়র এনটিআরের পারফরমেন্স রয়েছে, দুজনের একটা কেমিস্ট্রি রয়েছে, অবশ্যই এটা দেখতে ভালো লাগে। আমরা জানি হৃতিক রোশন একটা ফুল প্যাকেজ বলা যায়, সেই ফুল প্যাকেজে দেখতে আমাদের অনেকের ভালো লাগে, তাই যারা হৃতিক রোশনের ফ্যান তারা সবাই এসে সেটা দেখার চেষ্টা করে। আর যদি বলা যায় যে সিনেমাটার মধ্যে যে প্রথম দিকে ফাইট সিন যেটা হৃতিক রোশনকে ইন্ট্রোডিউস করে, সেই ফাইট সিনটা যথেষ্ট ইমপ্রেসিভ, ভালো লাগে। পরবর্তী যে অ্যাকশন দৃশ্যগুলো, সিকোয়েন্সগুলো বানানো হয়েছে সেগুলো ততটা মনে দাগ কাটে না। গানের ব্যাপারে বলতে গেলে গান অতটা ইমপ্রেসিভ নয়, গান একদমই মনে দাগ কাটে না, সেটা আমি বলে দিতে পারি। আমার ভালো লাগেনি গান, তাই আমি বললাম যে গান কিন্তু সেদিক থেকে কোনো ব্যাপারে নেই, ভালো লাগে না এক কথায় গান। গল্পের কথা বলেই দিয়েছি, তেমন গভীরতম গল্প তেমন কিছু নেই, যেটা টিপিক্যাল বলিউড মুভি হয় সেই রকমই চলছে। আর আরেকটা বিষয় যে হৃতিক রোশন যে ডান্সার, হৃতিক রোশন যে ডান্সার, সেই ডান্সার ভারতবর্ষের মধ্যে তার যে নৃত্যশৈলী সৌন্দর্য, সেই সৌন্দর্যের ধারে কাছে কেউ নেই, সেটা আরেকবার প্রমাণিত হলো। জুনিয়র এনটিআর এবং হৃতিক রোশন যখন দুজনে ডান্স করে তখন বোঝাই যায় যে নৃত্য যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্যটা প্রকাশ পায় হৃতিক রোশনের ডান্সেই। জোরে ডান্স করলেই বা স্পিডে ডান্স করলেই বা ডান্স করার চেষ্টা করলেই ডান্স হয়ে যায় না, সেটা কিন্তু আমরা দেখতে পাই যে হৃতিক রোশন যখন ডান্স করছে কতটা সুন্দর লাগছে, চোখেরও শান্তি। তো যাই হোক, সব দিক দিয়ে সিনেমাটা দেখা যায় এমনটা নয়, যারা বলিউড মুভি দেখতে পছন্দ করে তারা দেখবে। আমার যতটুকু যেমন মনে হলো সেটা আমি তোমাদেরকে বললাম। তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো। সবাই বাই বাই।